তোমরা দেখে তো লাগের বাংলাদেশি, তোমরা বান্দরর লাগান নাচরা এখানে, তোমরা কিতা চাও?
এই তোমরা এনে কিতা করো, ভিক্ষা করো না কিতা?
দোস্ত, আমার মনে হইতে আছে এই মাল কিন্তু আমাদের ঝামেলা ফেলতে পারে, দরকার নাই সিলেটি মাল, বুঝছো?
ইয়ে ভাইয়া হনেন, এই উল্টাপাল্টা কথা বলবেন না, বুঝছেন? আপনাকে কথা হুইনা মরি বুঝছি, মোরা বুঝছি যে আপনারা বাংলাদেশি সিলেট থেকে আইছেন, মোরা বাংলাদেশি বরিশাল থেকে আইছি যে, বুঝছেন তো? কটা টাকা পয়সা দিলে থাকলে দেন, নাহলে চলে যান। আজারের কথা বলবেন না, ফালতু কথা বলবেন না।
হ্যাঁ ভাই শোনেন, একটা কথা কই, মোরা একটু বিপদে পড়ছি, বিপদে না পড়লে এরকম রাস্তায় এরকম আন্দোলন আসে না। এখন পর্যন্ত কোনো বউনি করতে পারি নাই। এই প্রত্যেকটা মানুষ খালি দেখে দেখে আটকে চলে যায়, এই নাচের কোনো মর্যাদা দেয় না।
হ্যাঁ চলে যায়।
ইংল্যান্ডের মানুষ নাচের মর্যাদা তো জানে না।
পুরান ইংল্যান্ডের নাচ দিতে আসি কোনো বোঝেই না।
হ্যাঁ, এখন আপনারা যদি দেন কিছু তাহলে কিছু বউনি হইবে, আর না দিলে এনতে ফোটেন যান।
শোনেন যান।
দেখো ভাই, আমরা দূর থেকে যখন তোমরা দেখছি, দেখেও মনে হয়েছে তোমরা বাংলাদেশি। তোমরা কোনো সহযোগিতা লাগলে আমরা রাখো, আমরা তোমরা হেল্প করবো।
ওই ওই
আমরা হইলাম সিলেটি, আমরা কেউ বিপদ দেখলে আগুয়াই আই।
ওই ওই
তোমরা কিছু লাগলে খো আমরা রে।
খো, কোনো হেল্প লাগলে খো, আমরা হেল্প করমু।
ভাইয়া শোনেন ভাইয়া, কোনো হেল্প মেল্প লাগবে না, মোরা হেল্প করানোর আমগর হেল্প করানোর দরকার নাই, কি ওই আমরা নিজেরাই যা করার করবো, দয়া করে ভেজাল করেন না, চলে যান ভাইয়া, যান যান।
হ্যাঁ যান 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 প্লিজ। আর আমার তো মনে হয় আমাকেও লাগবে টাহা, আর আপনাকেও অন্য কিছু লাগলে লাগতে পারে, বিশেষ করে আপনার অনেক কিছু লাগলে লাগতে পারে।
আমার কিতা লাগবো?
আপনার যে মাথার অবস্থা, প্লাস্টিকের মতো মাথা, আপনার চুল লাগতে পারে।
আস্তে একটা ফাজিল বেশি মাতে। ইদেশে আমরা কিলা রুজি করে জানোস নি? আমরা কত কষ্ট করে পয়সা কামাই, কত কষ্ট করলাম। মাথার চুল গেছে ঠান্ডায়, গরম পানিয়ে গেছে, এমনি গেছে নি? এই চলো মিয়া, ফাজিল হবো।